নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
তাহলে আপনাদের বলবো যে শুক্র শনি তৈরি করছে বিশেষ একম একাদশ যোগ, সুসময় এই তিন রাশির মিলবে অর্থ সাফল্য। দশই জুন দু হাজার পঁচিশ থেকে শুরু হয়ে গেছে শুক্র এবং শনির মধ্যে শুভ যোগ তৈরি হয়ে গেছে। একম একাদশ যোগ বলা হয় এই যোগকে। এটি শুক্র এবং শনির একটি দুর্লভ সূক্ষ্ম কোণীয় যোগ। এই যোগের প্রভাবে কোন কোন রাশির উন্নতি হতে চলেছে সেই ব্যাপারে আজকে আলোচনা করব জিএস স্টোরির পক্ষ থেকে। দশই জুন দু হাজার পঁচিশ থেকে শুক্র শনি একই সঙ্গে এক বিশেষ শুভ যোগ তৈরি করেছে, যাকে বলা হয় একম একাদশ যোগ। এই যোগ শুক্র শনির মধ্যে একটি দুর্লভ সূক্ষ্ম কৌণিক অবস্থানের কারণে তৈরি হচ্ছে। আজকে জিএস স্টোরি থেকে বলবো আপনাদের, এটি এক অত্যন্ত শক্তিশালী গ্রহ সংযোগ, যার প্রভাব কিছু রাশির জীবনে অসাধারণ উন্নতি ও সৌভাগ্য এনে দিতে পারে, সেই ব্যাপারে কিন্তু বলবো। মঙ্গলবার দশই জুন দু হাজার পঁচিশ সকাল দশটা সাতচল্লিশ মিনিট থেকে শুক্র শনি একটি শুভ কৌণিক যোগে প্রবেশ করেছে। এই যোগকে বলা হয় একম একাদশ যোগ, যা তৈরি হয় যখন দুটি গ্রহের মধ্যে বত্রিশ পয়েন্ট তিয়াত্তর ডিগ্রি কৌণিক দূরত্ব থাকে। তিনশো ষাট ডিগ্রি রাশিচক্রে প্রায় এক বাই এগারো ভাগ এই কোণ, তাই এর নাম একম একাদশ যোগ। আজকে সেই ব্যাপারে বলবো যে এই যোগ অত্যন্ত সূক্ষ্ম, এর প্রভাব কিন্তু গভীর। শুক্র মানে ভোগ বিলাস ও সম্পর্ক, আর শনি মানে পরিশ্রম, স্থায়িত্ব, শৃঙ্খলা। এই দুই গ্রহের মধ্যে এমন কৌণিক সংযোগ জীবনযাত্রায় ভারসাম্য, সমৃদ্ধি ও মানসিক পরিপক্কতা এনে দেয়। গোপন প্রতিভা, সৃজনশীলতা এবং ব্যক্তিত্বের উন্নতি হয় এই সময়ে। প্রথমে বলবো আপনাদের বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, বৃষ রাশির অধিপতি নিজেই শুক্র। শুক্র শনির এই যোগ বৃষ রাশির জাতকদের পেশাগত জীবনে জোরালো উন্নতির ইঙ্গিত দিচ্ছে। চাকরিতে প্রমোশন বা নতুন দায়িত্ব আসতে পারে। ব্যবসায় লাভ এবং বিদেশ থেকে আয়ের সুযোগ তৈরি হতে পারে যারা বৃষরাশির জাতক জাতিকা। পুরনো কোনো আটকে থাকা টাকা ফেরত আসতে পারে। অর্থাগম বাড়বে, পার্স ভরে উঠবে টাকায়। দাম্পত্য ও প্রেম জীবনে সৌহার্দ্য থাকবে যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো কন্যা রাশির কথা। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য এই যোগ সৃজনশীলতা এবং পরিকল্পনায় সাফল্য নিয়ে আসছে। যারা নিজের বিশ্লেষণ ক্ষমতা ও পেশাদার চিন্তা দিয়ে কাজ করেন তাদের কাজের ফল মিলবে এখন। চাকরি পরিবর্তন বা ফিনান্স কাজের জন্য সময় শুভ।
খরচ কমবে, সঞ্চয় বাড়বে, পুরনো বিনিয়োগ থেকে মুনাফা আসবে, পরিবারের সাহায্য পেতে পারেন আর মানসিক দুশ্চিন্তা কমবে যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো মকর রাশির কথা। যারা মকর রাশি জাতক জাতিকা রয়েছেন, এই রাশির অধিপতি শনি আর শুক্র এখানে পঞ্চম ভাবে। এই যোগ আপনার প্রতিভা ও চিন্তার মাধ্যমে অর্থ উপার্জনের সুযোগ এনে দিচ্ছে। যারা স্ট্যান্ড আপ মিডিয়া বা সৃজনশীল ক্ষেত্রে আছেন তারা বড় সাফল্য পেতে পারেন। অনলাইন বা সোশ্যাল মিডিয়া থেকেও আয় হবে আপনাদের। প্রেম ও দাম্পত্য জীবনে মধুরতা আসবে, সন্তানের দিক থেকে শুভ খবর আসতে পারে যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদের বললাম এই তিন রাশির জাতক জাতিকারা এই সময়কে কাজে লাগাতে পারলে জীবনে এক নতুন গতি এবং সমৃদ্ধির পথ খুলে যেতে পারে। ব্যক্তিগত উন্নতি, আর্থিক স্থিতি, পারিবারিক শান্তি সবই সম্ভব শুক্র শনির এই শুভ যোগের প্রভাবে। তাই আপনাদের বলে দিলাম যে তিনটি রাশির কেমন যাবে। শুক্র শনির এই যে যোগ তৈরি করেছে ইতিমধ্যে শুরু হয়ে গেছে দশই জুন থেকে, আপনাদের বলে দিলাম। কিন্তু যদি আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যার সমাধান করবার। নমস্কার, ভালো থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারাময়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।